এই যে, একটু দাঁড়ান তো। আপনিও কি টমেটো গাছের গোড়ায় এভাবেই আস্ত ডিমের খোসা দিয়ে দিচ্ছেন? বিশ্বাস করুন, এতে কিন্তু লাভের চেয়ে ক্ষতিই বেশি হচ্ছে। কেন জানেন? কারণ এই আস্ত খোসা মাটির সাথে মিশতে বা পচতে বছরের পর বছর সময় লাগিয়ে দেয়। ফলে আপনার শখের গাছটি তাৎক্ষণিক কোনো পুষ্টিই পায় না। গাছ বেচারা খিদের কষ্টেই থাকে। তাহলে সঠিক উপায় কি? খুব সহজ। খোসাগুলো ভালো করে রোদে শুকিয়ে নিন। তারপর হামানদিস্তা বা ব্লেন্ডারে একদম মিহি পাউডার বানিয়ে ফেলুন। ব্যাস, ম্যাজিক রেডি। এবার প্রতিটা টমেটো গাছের গোড়ায় এক চামচ করে এই জাদুকরি পাউডার দিন এবং মাটির সাথে ভালো করে মিশিয়ে দিন। মনে রাখবেন, এটা সাধারণ কিছু নয়, এটা হলো ন্যাচারাল ক্যালসিয়ামের খনি। এই ক্যালসিয়ামই আপনার গাছের শিকড়কে করবে সুপার স্ট্রং। শুধু তাই নয়, ফুল ঝরে যাওয়া বন্ধ করবে এবং টমেটোর নিচের দিক পচে যাওয়ার যে ভয়ানক রোগ, তা থেকেও আপনার ফসলকে বাঁচাবে। তাই প্রচুর ফলন পেতে আজই এই টেকনিক অ্যাপ্লাই করুন। আর হ্যাঁ, টিপসটা ভালো লাগলে শেয়ার করে অন্য বাগানি বন্ধুদেরও জানাতে ভুলবেন না কিন্তু।